শ্রীকৃষ্ণ আমাদেরকে কৃপা করেন তার প্রসাদের মাধ্যমে। আমাদেরকে মনে রাখা প্রয়োজন, শ্রীকৃষ্ণ ও কৃষ্ণ প্রসাদ আলাদা নয়। শ্রীকৃষ্ণর কৃপা দৃষ্টি আমাদের মধ্যে তার প্রসাদের মাধ্যমেই আসে। এই প্রসাদ গ্রহণের কিছু নিয়মাবলী আছে, কিছু জিনিস আমাদেরকে মাথায় নিয়েই প্রসাদ গ্রহণ করতে হয়। যারা এসব নিয়মাবলী জানেন তারা তো খুব ভালো জিনিস, কিন্তু যারা আমরা জানি না তাদেরকে জেনে রাখা প্রয়োজন। যে কোনো জায়গায় এতটুকুই প্রসাদ আপনি পান না কেন, সে প্রসাদ যত্ন সহকারে খেতে হবে। প্রসাদ গ্রহণের কিছু বিশেষ নিয়ম আমাদেরকে পালন করতে হবে। যেমন মনে রাখতে হবে যে ভগবান কৃপা করে তার প্রসাদ আমাদের মধ্যে বিলিয়ে দিয়েছেন। ভগবানের কৃপা ছাড়া প্রসাদ আপনি গ্রহণ করতে পারবেন না। মনে রাখবেন, আপনার হাত পর্যন্ত যদি প্রসাদ এসে থাকে, সেটা কিন্তু ভগবান আপনাকে দিয়েছেন, তার কৃপা স্বরূপ আপনাকে সেই প্রসাদ দিয়েছেন। তাহলে প্রসাদ হচ্ছে ভগবানের কৃপা। এই মনোভাব আপনাকে সবসময় মাথায় রাখতে হবে এবং শুদ্ধ ভক্তের মতো আপনাকে শ্রদ্ধার সাথে ওই প্রসাদকে ভক্তি করে খেতে হবে। যেটি আমি আগেই বললাম, শ্রীকৃষ্ণ আর শ্রীকৃষ্ণ প্রসাদ আলাদা নয়, তারা অভিন্ন। তাই শরীর অবিদ্যাজাল যে মন্ত্রটি আছে, এই প্রার্থনাটি উচ্চারণ করেই প্রসাদ গ্রহণ করবেন। শ্রীকৃষ্ণকে ধন্যবাদ জানাবেন, গুরুদেবদের ধন্যবাদ জানাবেন, তারপরে আপনি প্রসাদ গ্রহণ করবেন। আর মনে রাখবেন, প্রসাদ সবসময় ডান হাতেই খাবেন। মনে রাখবেন, প্রসাদ খাওয়ার সময় বা পান করার সময় ডান হাতের ব্যবহার করবেন। এই প্রসাদ শ্রীকৃষ্ণ আস্বাদন করেছে, এই ভাব যেন আপনার মধ্যে থাকে যে শ্রীকৃষ্ণ কৃপাপূর্বক আমাদেরকে প্রসাদ দিয়েছেন, এই চিন্তা যেন আপনার মধ্যে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ ও চৈতন্য মহাপ্রভুর প্রসাদের গুণাবলী আমরা যেন স্মরণ করতে পারি। শ্রীকৃষ্ণের প্রসাদ পাওয়ার সময় শুধুমাত্র কীর্তন ব্যতীত অন্য কোনো কথা বলা উচিত নয়। পরনিন্দা, পরচর্চা, সমালোচনা একদমই উচিত নয়। ভগবানের নাম চিন্তা করতে করতে আপনি প্রসাদ গ্রহণ করুন। প্রসাদ ফেলবেন না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই প্রসাদ নেবেন। প্রসাদে যেন কোনোভাবে পা না লাগে, এটা সবসময় মাথায় রাখবেন। প্রভুপাদ আমাদেরকে বলেছেন যে আমাদেরকে স্বল্পহারী হতে হবে।
প্রসাদ পাওয়ার পূর্বে এবং পরে হাত, পা, মুখ খুব ভালো করে ধোয়া উচিত। আহারের এক ঘন্টা পূর্বে এক গ্লাস জল আপনি পান করতে পারেন বা খাওয়ার পরে আপনি জল পান করতে পারেন। খাওয়ার সময় খুব প্রয়োজন হলে তবেই জল পান করুন। আমাদের পেটে চার ভাগের এক ভাগ জল দিয়ে ভর্তি করুন, দু ভাগ খাবার দিয়ে এবং এক ভাগ বাতাস দিয়ে পূর্ণ করুন। সব সময় গুরু মহারাজরা এটাই বলেছেন যে আমাদেরকে আস্তে আস্তে স্বল্পাহারী হতে হবে, আমাদেরকে অতি ভোজন করা যাবে না। অতি ভোজন বুদ্ধি নষ্ট করে। তাই ভগবানের নাম কীর্তন, স্বল্প প্রসাদ ভোজন, জীবনে এর থেকে বেশি সত্যিই আর কি চাই। তাহলে আপনারা জানলেন, সকলে বলুন জয় মহাপ্রসাদ কি জয়। আমরা সকলেই চেষ্টা করব ভগবানের সেবায় নিয়োজিত হতে, তার প্রসাদ পেতে, আমাদের নিজেদের কর্মে ভগবানকে নিয়োজিত করতে, সব কর্মই ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করতে। রাধে রাধে।